যে বাঁধ ভেঙে যে হাওরের ফসলের ক্ষতি হয়, এইটা আগে থেকে একটু দেখে দিতে, যাতে কোথায় কোথায় ভাঙন হয়েছে, কোথায় কোথায় শক্ত করে আমাদের মেরামত করতে হবে, যাতে হাওরে যারা চাষাবাদ করেন হাওরবাসীর কোনো ক্ষতি না হয়। আরেকটা বিষয় আমরা এখন আলোচনা করেছি যে হাওরে যে এত হাউস বোটগুলো চলে, এত আওয়াজ, এত প্লাস্টিক, এত পলিথিন, এগুলোর নিয়ন্ত্রণ কেমন করে করা। আরেকটা হচ্ছে যে হাওরে মাছ, প্রাকৃতিক মাছ আর চাষের জন্য মাছ ছেড়ে দেওয়া লিজের ব্যাপারে, তো এইগুলো নিয়ে আলোচনা করেছি। এবং হাওরের একটা মাস্টার প্ল্যান আছে, কিন্তু ওই মাস্টার প্ল্যানের সাথে বাস্তবতার কতটুকুন সম্পর্ক, মাস্টার প্ল্যানে জনমত কতটুকুন প্রতিফলিত হয়েছে, ওইটা আমরা বুঝবো। আমরা একটা মাস্টার প্ল্যান যেটু যেটা আছে ওটাকে রিভিশন করে দিয়ে হাওরকে যেন বাঁচানো যায়, হাওরকে যেন পরিবেশ বান্ধবভাবে ব্যবস্থাপনা করা যায়, সেটা নিশ্চিত করার চেষ্টা করব।
আচ্ছা ম্যাডাম,
এটা একটা কারিগরি সমস্যাও আছে। আপনার পনেরোই অক্টোবরের মধ্যে সার্ভে করে ফেলার কথা, সার্ভে কি করা সম্ভব? পানি কি নেমেছে? নামেনি তো। পানি না নামলে সার্ভে কেমন করে করবে? সার্ভে না করলে তো জানতে পারবে না যে কোথায় কোথায় ভাঙন। আমাদের যে পিআইসি সেগুলোরও গঠন শুরু হয়ে গেছে, সার্ভেরও কাজ শুরু হয়ে গেছে, কিন্তু পুরো পানি না নামা পর্যন্ত তো সার্ভে শেষ হবে না। সার্ভে শেষ না হওয়া পর্যন্ত কাজ দেওয়া যাবে না। এখন বইয়ে যে সময়টা লেখা আছে, প্রকৃতি তো আর সেই সময়টা ফলো করে না। প্রকৃতি কখনো কখনো পানি পনেরো বিশ তারিখের মধ্যে নামিয়ে দেয় অক্টোবরের, কখনো কখনো এখন নভেম্বরেও পানি আছে। কাজে ওইটা মাথায় রেখে আমাদের ওই কাজগুলো করতে হয়। আমরা এবার আমাদের দুজনেই আসার কারণটা হচ্ছে কাজে যাতে কোনো দেরি না হয়, হ্যাঁ, কিন্তু পানি না নামা পর্যন্ত তো কাজটা ঠিক মতন শুরু হয়।
টাঙ্গুয়ার হাওরের
অনিয়ম হয় যৎকাল তৎবিবেচনা, অনিয়ম হলে ব্যবস্থা নিব না কেন? অনিয়ম তো আমাকে একটা প্রমাণ সহ দিলে অবশ্যই আমরা ব্যবস্থা নিব। এবং অনিয়ম যাতে না হয়, বিলম্ব যেন না হয়, মানুষের জন্য কোনো বিপর্যয়ের মুখোমুখি না হয়, সেজন্য যতটুকুন আগাম প্রস্তুতি করা সম্ভব আমরা সেটুকুন আগাম প্রস্তুতি করতেই এখানে এসেছি।
আপনি আপনি কিছুক্ষণ আগে বলছিলেন।
এইটুকু আমরা নামতে সময় একটা প্লাস্টিকের বোতল দেখলাম। আপনাকে এটা একদম স্পষ্ট করে বলছি যে টাঙ্গুয়ার হাওরে ট্যুরিজম চলবে, কিন্তু টাঙ্গুয়ার হাওরে ট্যুরিজম নিয়ন্ত্রিত হবে। কত লোক আসতে পারবে, কত হাউসবোট চলতে পারবে, হাউসবোট কোন নিয়মগুলো মেনে চলবে, প্লাস্টিক পলিথিন আনবে কিনা, জোরে জোরে গান বাজাবে কিনা, কত লোক নিয়ে আসবে, এগুলো সব কিছুই আমরা নিয়ন্ত্রণ করব। নিয়ন্ত্রণ করার জন্য ইতোমধ্যে যারা এই কার্যক্রমগুলো করে পর্যটনের, তাদের কাছ থেকে আমরা কিছু পরামর্শ নিচ্ছি। এখন আমাদের ডিসি মহোদয় সহসাই একটা মিটিং ডাকবেন, ডেকে সকলের মতামত নিয়ে ট্যুরিজম মন্ত্রণালয়ের সাথে কথা বলে আমরা টাঙ্গুয়ার হাওরের পর্যটন নিয়ন্ত্রণের জন্য একটা নীতিমালা করে দেব। নীতিমালাই বলেন বা প্রয়োগযোগ্য বিধিমালাই বলেন, সেটা করা হবে, কিন্তু সকলের সাথে কথা।